নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজকে হচ্ছে 8 সেপ্টেম্বর টু 14 সেপ্টেম্বর, সারাটা সপ্তাহ কী হয়ে যাবে। এই সপ্তাহেই আপনার কিন্তু অলরেডি শ্রাদ্ধপক্ষ ও পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, 7 তারিখ থেকেই শুরু হয়ে গেছে এবং 7 তারিখে কিন্তু আপনার চন্দ্রগ্রহণ হয়ে গেছে, সেই নিয়ে আপনাদেরকে আমি প্রোগ্রাম দিয়েছি এবং সেই নিয়ে মানে 12 রাশি কী এফেক্ট হয় সেটাও আপনাদের আমি প্রেজেন্ট দিয়েছি। অবশ্যই আপনার সেটা সার্চ করে দেখে নিতে পারেন আমার Dig Darsan চ্যানেলে। আজকে বলবো সারাটা সপ্তাহ কেমন যাবে 8 তারিখ থেকে 14 তারিখ 12 রাশি। এই 12 রাশির এই যে প্রেডিকশানটা, এটা কিন্তু 12টা গ্রহের উপর বেস করে আমি দিই। 12টা গ্রহ আপনারা যেগুলো জানেন সেটা যে 9টা গ্রহ, এছাড়াও ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করে কিন্তু এই প্রেডিকশানটা আপনাদের আমি প্রেজেন্ট করি, কিন্তু সেটা চন্দ্র রাশির উপর বেস করে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আপনার রাশি কি বলছে মানে মেষ টু মিন সারাটা সপ্তাহ। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহে কিন্তু আপনার শুরুটা কিন্তু ভালো দিয়ে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শুরুতে আপনাকে অনেক বেশি নিজেকে কন্ট্রোলে রাখবেন বা আপনি নিজেকে অনেক বেশি সেফটিভাবে মেনটেন করবেন, এটা আপনি নিজে থেকেই করবেন। এই সপ্তাহে আপনার অনেক বেশি আটকে থাকা কাজ আপনি উঠিয়ে নিতে পারবেন, আটকে থাকা কাজ আপনার উঠে যাবে এবং আপনার মধ্যে পজিটিভ চিন্তাভাবনা আসবে। কিন্তু এই সপ্তাহে আপনার সফলতা আসবে এবং আপনার কিন্তু বিরোধী পক্ষ আপনার কিন্তু চাপে রাখতে পারে, বিরোধী পক্ষ আপনাকে চাপে রাখতে পারে। আপনি চেষ্টা করবেন সেই অফিস পলিটিক্স বা সেই পলিটিক্সে নিজেকে অ্যাভয়েড করতে। আপনাকে সতর্কতাভাবে যদি মেনটেন করতে পারেন, আপনাকে আপনার যে চাপ আছে সেটা আপনি ঠিক ম্যানেজ করে নিয়ে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনার কাজের জায়গা আপনি কিন্তু ম্যানেজ করতে পারেন। চাকরি পেশায় যারা রয়েছেন এই সময় কিন্তু আপনার মানে যথেষ্ট আপনার ক্ষমতা বাড়বে, আপনার দায়িত্ব বাড়বে, কাজের জায়গায় আপনার মানে কাজের দায়িত্ব বাড়বে, কিন্তু সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং আপনার কিন্তু এই সময় অনেকটাই মানে বিশেষ করে কাজের জায়গায় কোনো যে কনফিউশন আসে, আপনার যে সিনিয়র আছে, আপনার যে বস আছে, তার সাথে আপনাকে অবশ্যই তাল গোল মিলিয়ে চলতে হবে, অর্থাৎ তাল মিলিয়ে চলতে হবে, যাকে এক কথায় বলে। আপনি তার বিরুদ্ধে যাবেন না, সে কি বলতে চাইছে কি করতে সেটা মেনটেন করুন। ব্যবসায় আপনার মানে এই সপ্তাহে আপনার উন্নতির যোগ রয়েছে। সপ্তাহের শেষের দিকে ব্যবসায় কোনো বড় ডিল, বড় কোনো যোগাযোগ হতে পারে, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হতে সপ্তাহের শেষের দিকে। এই সপ্তাহে আপনার মানে মনে ভালোবাসা যারা মনের মতো হবে এবং এই সময় কিন্তু আপনার অর্থ লাভ হতে পারে, কিন্তু অর্থ কিন্তু আপনার খরচ হবে আপনার প্রেমের প্রতি, ভালোবাসার মানুষের প্রতি আপনার অর্থ খরচ, আর্থিক স্থিতি আপনাকে নিয়ন্ত্রণ রাখতে, খরচে কন্ট্রোল রাখতে হবে। সপ্তাহে সেক্ষেত্রে সম্পত্তি কেনার কোনো ব্যাপার রয়েছে, সম্পত্তি কেনার কোনো ব্যাপার, কিন্তু আপনাকে আমি অ্যাডভাইস দেব সম্পত্তি এই শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষে কেনার ব্যাপার বা অ্যাডভান্সটা না করলে আপনার জন্য বেটার হবে। প্রেমের জায়গাটা কিন্তু আপনার যে অসঞ্জব সামঞ্জস্যপূর্ণ ব্যাপারটা আছে সেটা অনেকটা মিটে যাবে। লাভ পার্টনারের সাথে আপনার একটু হয়তো মনোমালিন্য হতে পারে, একে অন্যের সাথে বিশ্বাস প্রথম দিয়ে না থাকলেও নিজের মধ্যে একটা সন্দেহ যা তৈরি হলো, পরে কিন্তু সেই বিশ্বাসটা বাড়বে। সপ্তাহে যত শেষের দিকে যাবে তত কিন্তু বিশ্বাসটা বাড়বে। বিবাহিত জীবনটা কিন্তু আপনাদের সুখময় হবে। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ এই যে শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ চলছে, অবশ্যই অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, স্যার আমি যোগাযোগ করবো কি করে কোনো তন্ত্রমতে কাজ করানোর জন্য। তার জন্য বারবার বলছি, তন্ত্রমতে বলুন, অ্যাস্ট্রোলজির মতে বলুন, যে কোনো মতে আপনার দেখানোর জন্য বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই তো আপনি দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যে কোনো ধর্মের লোক সবাই যোগাযোগ করতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার 8910973325-এ হোয়াটসঅ্যাপে আপনার মানে পুরো টোটাল ডিটেলটা পাঠাতে হবে এবং কি কাজের জন্য কি ব্যাপার কি ব্যাপার সেগুলো আপনাকে ওভার ফোনে কনসাল্ট করে কন্ট্যাক্ট করে তারপর আপনি পুরো ব্যাপারটা জেনে সেভাবে এগোতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে এই নাম্বার দুটো আপনাকে ফোন করতে হবে। মানে আপনাকে যে এসে পে করতে হবে তেমন করে আপনি অনলাইনে করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনি কিন্তু সার্ভিসটা পেতে পারেন।